আসসালামু আলাইকুম। ছোট ভাই সকাল সকাল লাউ শাক নিয়ে বের হচ্ছে বিক্রি করার জন্য। আমি হাঁসের খোপটা খুলে দিচ্ছি, হাঁসগুলোকে বের করে খাবার দিব। তো হাঁসগুলোকে খুলছে, হাঁসগুলো ভয় পাচ্ছে।
আসো আসো।
দেখা যাচ্ছে যে আজকে ডিম পারছে। সচরাচর রেগুলার ডিম পারে না, দুই দিন তিন দিন পরেও পারে। তো আজকে দেখা যাচ্ছে কপালটা ভালো, দুইটা ডিম পাইলাম। মা এখন মুরগির খোয়ারগুলো খোলা দিব। আমাদের মুরগি প্রায় বিশটা মুরগি ছিল, এখন সেখান থেকে মরতে মরতে প্রায় কয়েকটা আছে। যে দেখুন কয়েকটা মাত্র। বিশটা মুরগির থেকে সবগুলা বার্ড ফ্লু বলেন, বার্ড ফ্লু বা রানীক্ষেত যেই ভাইরাসই হোক, সব মরে শেষ হয়ে গেছে। আছে বাকি আছে এগুলা। তো সকালে উঠে এগুলাকে ছাড়তে হয়, হাঁস মুরগি ওদের খাবার দিতে হয়। এদিকে আমার মেয়ে রাজকুমারী, এই যে আমার রাজকুমারীর খাবার রান্না করতেছি, মাছ সিদ্ধ করতেছি, কারণ সবার আগে সকালে ঘুম থেকে উঠে ওদের খাবার দিতে হয় আমার। ওদের আমি ভাত দিয়ে মেখে দিছি। আমি ওদের তিন টাইম খাবার দিই, যেন নষ্ট না করে, এই জন্য অল্প অল্প করে প্রতি সময়েরটা প্রতি টাইমেরটা প্রতি টাইমেই দিই, কারণ বেশি দিয়ে রাখলে ওগুলো ওরা নষ্ট করে ফেলে, পচায় ফেলে। আর বেশি হলে আমি আরেকটা বিলাই আছে ওকে দিই। এখন আমি মুরগির বাচ্চাগুলো এঁটো হাতেই মুরগির বাচ্চাগুলোকে খাবার দিব, ওর মাকে ছেড়ে দিচ্ছি, কারণ ওরা একসাথে অস্থিরতা করতেছে, এজন্য মা মুরগিটাকে ছেড়ে দিচ্ছি। আর বাচ্চাগুলোকে এত সকালে যদি ছেড়ে দিই, ওরা মাটিতে হাঁটলে বাচ্চাগুলো আবার অসুস্থ হয়ে যাবে ঠান্ডায়, এই জন্য ওদের আটকে রাখতেছি, ওদের মাকে ছেড়ে দিতেছি। এখন ওদের ভিতরে খাবার দিয়ে দিব, খুদ দিয়ে দিতেছি। ওরা মূলত ফিট খাবার খাইতে চায় না, এই জন্য ওদের খুদই দিই, চালের খুদ। সুন্দর মতো চালের খুদগুলোই খাচ্ছে। মশারি না দিলে আবার মশাই কামড়ায়। এখন ছাগলগুলাকে ছেড়ে দিব, ছাগলগুলাকে একে একে বের করে দিতেছি, কারণ ওরা সকালবেলা খাওয়ার জন্য অস্থির হয়ে যায়। সবগুলাকে ছেড়ে বাহিরে বেঁধে দিব, কারণ বাহিরের আস্তে আস্তে রোদ উঠলে রোদ পোহাবে এবং বাহিরে সারাদিন থাকবে, খাবে। আমরা তো ছেড়ে খাওয়াই না, ওদের বেঁধেই রাখি। আমাদের কাটা ঘাস ঘাস লাগানো হয়েছে, এখন ওদের ঘাস দিব। ওদের ওরা কাটা ঘাস খাইতেই অভ্যস্ত, কারণ ওরা ছোট থেকে কাটা ঘাস খেয়ে বড় হয়েছে, এই জন্য ওদের সমস্যা হয় না। আমরা ক্ষেত থেকে কেটে নিয়ে আসি। এখন গরুর খাবারটা দিব। গরুর খাবারটা দিলে মোটামুটি আমাদের সবার খাবার কমপ্লিট। তারপরে আমরা নিজেরা খাইতে পারবো। সবার খাবার দেওয়ার পরে এই যে দেখুন, বাসি ভাত ছিল, ওইটাই ফ্রাইড রাইস করে মানে।